তীব্র শীতে কিন্তু উত্তরাঞ্চলের মানুষ সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে, কারণ কুয়াশায় স্থবির হয়ে পড়েছে কুড়িগ্রামের জনজীবন, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। বিশেষ করে যারা স্বল্প আয়ের মানুষ আছেন তাদের দুর্ভোগ একেবারে চরমে পৌঁছেছে।
কুয়াশা মাখা ভোর আর শিশিরকণা জানান দিচ্ছে শীতের তীব্রতা। দিনকে দিনই নামছে তাপমাত্রার পারদ। এর মাঝেই নিত্যদিনের কাজে মর্জিনার ব্যস্ততা। কনকনে শীত উপেক্ষা করেই তার পথ চলা। দুই নাতি নাতনিকে নিয়ে একটি ভাঙা টিনের ঘর তার একমাত্র ভরসা।
নাতিগুলো নিয়ে ভিজে পুড়ে একদম থাকি, খেতা কাপড় নাই, খুব কষ্ট। একবেলা খেলে আরেক বেলা পাইনি।
খড় পাতার বিছানায় জীবন চলছে রিকশা চালক ইব্রাহিম আলীর। হিম বাতাস আর কুয়াশা চরম দুর্ভোগে ফেলেছে চার সদস্যের পরিবারটিকে।
এত ঠান্ডার মধ্যে থাকা যায়, কি কষ্টে যে আসি। চেয়ারম্যান মেম্বার কায়ও আমার খবর নেয় না।
বস্তার ঘর রাইতো ঠান্ডা, কনকনা ঠান্ডা, ঘুম বের পাই না।
করোনার মহামারী আর শীতের প্রভাব দুয়ে মিলে দুর্বিষহ কুড়িগ্রামের খেটে খাওয়া মানুষগুলোর জীবন। তবু পেটের তাগিদেই ছুটতে হচ্ছে কাজের সন্ধানে।
করোনা থেকে এখন শীতের প্রকোপ কারণে ব্যবসা অনেক হালকা হয়ে গেছে।
আগের থেকে ইনকাম অনেক কম, কারণ মনে করো খাই কি চাউল কিনি কি দিই।
শীতের কারণে কাপড়ের দাম নাই।
ঘর বাড়ি প্লাস্টিক দিয়ে টাঙিয়েছি, ছোট বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি, খাবার দাবারের সেই কষ্ট, ইনকাম নাই।
জনপ্রতিনিধি বলছেন, সরকারের বরাদ্দকৃত শীতবস্ত্র প্রয়োজনের তুলনায় একেবারেই অপ্রতুল।
সরকারিভাবে যেটা কম্বল সহায়তা দেয় একবারেই কম, এটা দিয়ে মোকাবেলা করা সম্ভব নয়। যদি সরকার এই শীতবস্ত্র জিনিসগুলোর মূল্য হ্রাস করে দিত তাহলে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতো।
দুস্থ ও ছিন্নমূল মানুষের জন্য ১ লাখ কম্বল চেয়েছে জেলা ত্রাণ ও পুনর্বাসন শাখা। সেই সাথে শুকনো খাবার সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন এই কর্মকর্তা।
প্রতি উপজেলায় ৬ লাখ করে মোট ৫৪ লক্ষ টাকা আমরা পেয়েছি। এই ৫৪ লাখ টাকার কম্বল ক্রয় প্রক্রিয়া চলছে, শীঘ্রই আমরা ক্রয় করে হতদরিদ্র মানুষের মাঝে বিতরণ করব।
গেল এক সপ্তাহে জেলায় ১০ থেকে ১৬ ডিগ্রির মধ্যে তাপমাত্রা পারদ ওঠানামা করেছে। সিয়াম বিনতে মাহফুজ, যমুনা নিউজ।